সকালবেলা ঘুম থেকে উঠে আরাম করে দু কাপ চা খাওয়া, মানে আমার এক কাপ, আমার বরের এক কাপ, দুজন দু কাপ চা খাওয়া, আরাম করে কিছুটা সময় কাটিয়ে সেই দিন আমাদের চলে গেছে। সেই সময়টা আবার কখন আসে জানো? যখন মা বাড়িতে আসে, যখন মা এখানে আসে বা আমি ওখানে যাই, তখনই কিন্তু একটু সময় করে চা খেতে পারি আমরা। বাচ্চা যতদিন না একটু বড় হচ্ছে ততদিন তো কোনো মানে শান্তিতে কিছু করা যায় না। সকালবেলা হলেই আমাদের মেয়ের আর ওর বাবাইয়ের এটাই ডিউটি, সকালবেলা কিন্তু দুধটা নিয়ে আসা। আর দেখো মামামকে হাতের সামনে টুপিটা পাইনি দেখে আমি কিন্তু মাফলার জড়িয়ে দিয়েছি। আর জানো এটা ওর দাদুর মাফলার, মানে আমার শ্বশুর মশাইয়ের মাফলার, ওটা উনি পরতেন, আমি টাঙ্কের মধ্যে পেয়েছি আমাদের, তো সেখান থেকে আমি বার করে রেখেছিলাম যে কোনো সময় হয়তো আমরা কেউ ব্যবহার করবো, ওর বাবা ব্যবহার করবে, সেই জন্যই রেখেছিলাম। পরে কিন্তু ওকেই ব্যবহার করিয়ে দিয়েছি আমি। আর মাফলারটা পরালে সুবিধা কি হয় বলো তো, একবারে মানে মাথা দিয়ে, কান দিয়ে, গলা দিয়ে পুরোটা ঢাকা থাকে। ব্যাস মা আজকে এসেছে মানেই মানে আমার রিল্যাক্সের দিন, মানে আগের দিন এসেছে তো আজকে রিল্যাক্সের দিন আমার। মানে রিল্যাক্স বলতে কি, মানে কাজটা ভাগ হবে, দুভাগে ভাগ হবে। যে কাজটা আমি একাই করি সেটা মাও কিছুটা করবে, আমিও কিছুটা করব। যতই বলি মা তুমি বসে থাকো, ওকে দেখো আমি করছি, কিন্তু মা তো আর সেটা করে না। ও ঘুমোনোর পরে কিন্তু মা আবার কাজ করতে লেগে যায়। তো মা তখন ওকে নিয়েই ছিল, আর ওইদিকে কিন্তু আমি চা খাচ্ছিলাম। ওই যে বললাম যে রিল্যাক্সে এইভাবে বসে চাটা কিন্তু সবসময় আমাদের খাওয়া হয় না, সব কিছু তাড়াতাড়ি। আর এখন তো মনে হয় যে কত তাড়াতাড়ি সব কিছু করা যাবে। আর এখন কীভাবে বলো তো, সময়টা একটু যদি বেশি পেতাম, মানে যখন নটা বাজে তখন আমার মনে হয় ইস, এখন যদি সাতটা বাজতো, যদি আরও একটু সময় পেতাম, যদি আরও এক ঘন্টা সময় পেতাম বা আধা ঘন্টা সময় পেতাম, ভীষণ কাজে লাগতো, হয়তো এই কাজটা হয়ে যেত, ওই কাজটা হয়ে যেত। মার কাছে ওকে রেখে, মানে মা ওকে নিয়ে একটু এদিক ওদিক ঘুরছিল, আর আমি কিন্তু ওইদিকে সবজি কাটাকাটিগুলো করছিলাম। আজকে মাছ রানবো, আর একটু মাছের তেল আছে, সেটা দিয়ে একটা কিছু করব। যাই হোক এইটুকুনি পর্যন্তই তখনও পর্যন্ত প্ল্যান ছিল। তা যাই হোক তারপরে মা কিন্তু ওকে ঘুম পাড়িয়ে দিয়ে, মানে ওকে সকালবেলা দুধ বিস্কুট খাইয়ে বল বলেছি না তোমাদের যে ও কিন্তু একবার ঘুমোয়, তোমরা তো জানোই, মানে তার দু ঘন্টা পরে ও কিন্তু একবার ঘুমোলো, কারণ ও আজকে আবার সকালবেলা একটু তাড়াতাড়ি আজকে উঠে গিয়েছিল। তো ও ঘুমোলো, তারপরে কিন্তু মা বললো তাহলে দে রান্নাগুলো মা করবে, আর সেই জন্য কিন্তু ওই ফাঁকে গিয়ে আমি চলে গেলাম ঘরটর মুছতে। আর মা এসেছে বলে মা কিন্তু আজকে চিড়ের পোলাও বানিয়ে দিয়েছিল। আর দেখো এই হলো মা আসলে শান্তি। মা সত্যি মানে একটা সন্তান হয়ে যাওয়ার পরে এই জিনিসটা আরও বেশি করে বোঝা যায়, মা থাকলে যে কতটা সাপোর্ট হয়, মা থাকলে যে ভেতর থেকে কতটা রিল্যাক্স ফিল হয়। মানে আমাদের মাদের এত মানে সারাদিনের চাপের পরেও মা যদি সাথে থাকে বা মা যদি একটুখানির জন্য আমাদের সঙ্গে সামনে আসে, তখন কিন্তু মানে মনে একটা আলাদাই স্যাটিসফ্যাকশান থাকে, একটা আলাদাই শান্তি থাকে, মানে সত্যি মানসিক শান্তিটাই আলাদা থাকে। তোমরা হয়তো আমার কথার সাথে রিলেট করতে পারছো যারা এই সময় মাকে পাশে পেয়েছো, সত্যি এর থেকে বড় আর কিচ্ছু হয় না। আর হ্যাঁ, তোমরা আমাকে অনেকেই জিজ্ঞেস করো মামামকে আমি কি হেয়ার অয়েল দিই, হেয়ার অয়েল দিই কিনা। হ্যাঁ, মামামকে তো আমি হেয়ার অয়েল দিই। প্রথম দিকে আমাকে কিন্তু ডাক্তার না বলেছিল, তো আমি তখন ওকে হেয়ার অয়েল দিতাম না। তারপরে কিন্তু হেয়ার অয়েল আস্তে আস্তে আমি ওকে দেওয়া শুরু করি। আর আমি কিন্তু এখন প্রথমে ওকে কোকোনাট অয়েলটাই মাথায় লাগাতাম, মানে যেটা ভার্জিন কোকোনাট অয়েল যেটা প্রথমে ডাক্তার দিয়েছিল ওকে বডিতে ম্যাসাজ করার জন্য, সেটা কিন্তু আমি মাথায় লাগাতাম। কিন্তু যেহেতু ঠান্ডা, ঠান্ডার সময় কিন্তু আমি ওর মাথায় ওই তেল দিই না।
তো আমি কিন্তু তারপর থেকে ওকে এখন হিমালয়ার তেলটাই দেওয়া শুরু করছি করেছি, তোমাদেরকে দেখিয়ে দিলাম। আমি হিমালয়ের বেবি অয়েল যেটা, সেটাই কিন্তু আমি মানে হেয়ার অয়েল, বেবি অয়েল না, মানে হেয়ার অয়েল, মাসাজ অয়েল আলাদা, হেয়ার অয়েল আলাদা। তো আমি ওকে হেয়ার অয়েলটাই লাগাই হিমালয়ের।
মানে এই হয়েছে আরেক ব্যাপার, তেলটা লাগাবো মানে তেলের কৌটাটা যে খুলবো সেইটুকুনি সময় নেই, তার মধ্যেই মেয়ে যে কোন দিকে দৌড় দেয় আর কী ধরে কোথায় চলে যায় সেকেন্ডের মধ্যে, মানে ওকে ধরে আনাটাই হচ্ছে বিশাল বড় ব্যাপার। ধরে এনে আবার মানে একবার বসে পড়লে আবার উঠে নিয়ে ওকে টেনে টেনে আনা। আসলে আমাকে তখন অনেকেই বলতো যে এখন ছোটো আছে, যখন বড় হবে তখন বুঝতে পারবি, যখন হাঁটা শিখবে তখনই হচ্ছে মেন প্রবলেম। সত্যি এখন তাই বুঝতে পারছি যে যত বড় হচ্ছে, এই যে হাঁটা শিখছে এখন চতুর্দিকে চলে যায়, ধরে ধরে আনতে আনতেই মানে আমার সারাটা দিন ওতেই আরও বেশি চলে যায়। স্নান টান করানো হয়ে গেছে, কিন্তু ওর মুখে ক্রিম ট্রিম মাখা হয়নি, এখনও চুল টুল আঁচড়ায়নি, কেবল স্নান করে ও উঠেছে। ওইদিকে দিদিকে দেখে মানে প্রচণ্ড খুশি, এক্সাইটমেন্টেও এরকম করছে, মানে ভীষণ জোরে জোরে হাঁটছে আর এরকম মাথাটা খালি ঝুঁকাচ্ছে, মানে ও লাফাচ্ছে, ও খুশি। তারপর ওকে আমি খাওয়া দাওয়া করিয়ে নিয়ে চলে গেছিলাম স্নানে, আর স্নান থেকে ফিরে আসলাম। আর আসার পরে কিন্তু আমার মনে পড়লো যে তোমরা কিন্তু আমাকে বলো যে আমি আমার স্কিনে কী ব্যবহার করি, মানে স্কিন কেয়ারটা তোমাদের সাথে শেয়ার করতে। আর সত্যি বলতে আমার একটা ভিডিও তো দেখিয়ে ওঠা হয় না, আসলে আমি সেরকম কিছুই নয়, একদমই সামান্য এই যে এটা, এই টোনারটা ইউজ করি।
সেই।
এই টোনারটার লিঙ্ক বা নাম তোমরা জানতে চাইলে আমি কমেন্টে তোমাদেরকে বলে দেবো। এটা হলো গুড ভাইবসের, আর এটা ব্যবহার করি। প্রথমে আমি ফেস ওয়াশ দিয়ে মুখ ধুয়ে নিই, তারপরে কিন্তু এটা ব্যবহার করি টোনারটা। আর তারপরে কখনও আমি সিরাম ব্যবহার করি, তো আমার সিরামটা শেষ হয়ে গেছে। সিরামটা আমি তোমাদেরকে নাম আমি পরে বলে দেবো কী সিরাম ব্যবহার করি। আর এটারও লিঙ্ক চাইলে তোমাদেরকে আমি দিয়ে দিতে পারি, কারণ এটা আমি অনলাইনেই পারচেস করেছি। আর তারপরে কিন্তু এই নিভিয়া সফটটাই আমি ইউজ করি বেসিক্যালি বেশিরভাগ সময়ই, যখন যেটা পাই বড় কৌটা ছোটো কৌটা তখন সেটাই নিয়েই চলে আসি, এটাই আমি ব্যবহার করি। আর বারো মাসই বলতে পারো যে আমি এটাই লাগাই মুখে। আর এর আগে জয়টাও ইউজ করেছিলাম, ভালোই ছিল, কিন্তু আমার মুখটা ভীষণ আরও বেশি অয়েলি হয়ে একটা। এই হলো আমার ডেইলি একটা রুটিন, এইটুকুনি আমি করি। আর এর থেকে বড় মানে যেটা মেকআপ যেটা বাইরে গেলে করি সেটা আমি তোমাদের সাথে ভিডিও পরে শেয়ার করব। তো এমন কিছু বেশি দামি প্রোডাক্ট বা এমন কিছু জিনিস আমি সাজি না, আর আমি সেরকমভাবে সাজতে গুজতেও পারি না, যেটুকু সাজি নিজের মতন করে সিম্পলভাবেই সাজি। তো সারাদিনের কাজের মাঝে কিন্তু আমি জামা কাপড় ভিজিয়েও রেখেছিলাম, জামা কাপড় ভিজিয়ে জামা কাপড়ও ধুয়ে মেলে দিয়েছি। তারপরে কিন্তু স্নানের সাথেও আবার কিছু জামা কাপড় ছিল সেগুলোও ধুয়ে ঠুয়ে মেলে দিয়ে এসেছি।